সত্যি কি ডাক্তার সে সাকিবের ডাক্তার কি আপনি?
লুকাচ্ছি না, থাকুক না বিষয়টা,
আমরা ধরে নিব যে মিষ্টি জান্নাত শাকিব খানের।
ধরে নিলেও নিতে পারে, বাট।
অবশেষে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে শাকিব খানের তৃতীয় স্ত্রী স্বীকার করলেন ডক্টর মিষ্টি জান্নাত। মন্তব্য রয়েছে, বুবলীকে শাকিব খানের জীবন থেকে সরাতে ডক্টর মিষ্টি জান্নাতকে শাকিব খানের তৃতীয় স্ত্রী হিসেবে স্বীকৃতি দিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে। প্রিয় দর্শক, সম্প্রতি এক সাক্ষাৎকারে উপস্থিত হয়েছিলেন ডক্টর মিষ্টি জান্নাত। সেখানে তিনি বিভিন্ন বিষয়ে কথা বলেন। তবে কথা বলার এক পর্যায়ে শাকিব খানের সাথে ডক্টর মিষ্টি জান্নাতের বিয়ে প্রসঙ্গে কথা উঠলেই তিনি এ বিষয়টি এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন। কেননা ডক্টর মিষ্টি জান্নাতকে সাংবাদিক প্রশ্ন করেন, তাহলে সত্যি কি আপনি শাকিব খানের ডাক্তার স্ত্রী হতে যাচ্ছেন? এমন প্রশ্নের উত্তরে ডক্টর মিষ্টি জান্নাত বলেন, আমি এ বিষয়টা লুকিয়ে যেতে চাচ্ছি না, থাকুক না গুঞ্জন হিসাবে। আবারও ঘুরিয়ে পিছিয়ে শাকিব খানের স্ত্রী হওয়া প্রসঙ্গে মিষ্টি জান্নাতকে প্রশ্ন করলে তিনি একই কথা বলেন। তিনি বলেন, এ বিষয়টা সাসপেন্স হিসাবেই থাকুক, এখনই এ বিষয়ে কিছু বলতে চাচ্ছি না। এরপর সাংবাদিক বলেন, তাহলে কি আমরা ধরেই নিব আপনি শাকিব খানের? এমন প্রশ্নের উত্তরে মিষ্টি জান্নাত বলেন, ধরে নিলে নিতেও পারেন। আর মিষ্টি জান্নাতের এমন কথায় সাকিবের ডাক্তার স্ত্রী হিসাবে মেনে নিয়েছেন অপু বিশ্বাস। কেননা ঘনিষ্ঠ এক মাধ্যম থেকে জানা যায়, অপু বিশ্বাসের ভাষ্য, সাকিবকে যদি আমি না পাই তাহলে বুবলিকেও পেতে দেব না, প্রয়োজনে সাকিবকে তৃতীয় বিয়ে দিতেও প্রস্তুত আমি। আর তাই মিষ্টি জান্নাতকে নিয়ে এমন গুঞ্জনকে সত্যি বলে মেনে নিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস।